একটা বাজেট পাস হয়েছে।
বাজেট পাস হয়েছে।
কি পাস হয়েছে?
কি পাস হয়েছে?
ওখানে একটা বাজেট পাস হয়েছে রে বেটা।
ওখানে একটা বাজেট পাস হয়েছে রে বেটা।
ও মুমিন মুসলমানেরা, ওখানে একটা বাজেট পাস হলো কি?
ও মুমিন মুসলমানেরা, ওখানে একটা বাজেট পাস হলো কি?
সে বাজেটটা হলো, আমার নবী কাঁদতেছে, আল্লাহ আমার মা নাই বাবাও নাই, আমি ইতিম, ও আল্লাহ আমি থামবো, ঠিক আছে থামবো, কিন্তু আছে তাছাড়া থামবো না।
সে বাজেটটা হলো, আমার নবী কাঁদতেছে, আল্লাহ আমার মা নাই বাবাও নাই, আমি এতিম, ও আল্লাহ আমি থামবো, ঠিক আছে থামবো, কিন্তু আছে তাছাড়া থামবো না।
বলে বলেন আমার নবী আমার দোস্ত, বলেন কি সেই আপনার দাবি?
বলে বলেন আমার নবী আমার দোস্ত, বলেন কি সে আপনার দাবি?
আমার দরদি নবী বলেন, ও আমার আল্লাহ,
আমার দরদি নবী বলেন, ও আমার আল্লাহ,
আমার উম্মতেরা যখন পিতা মাতার কবরে এমনি করে দাঁড়াবে এবং পিতা মাতার জন্য এমনি করে চোখের পানি ফেলবে, ও আল্লাহ গো, ওই চোখের পানি গাল দিয়ে বে গাল দিয়ে বে দাড়ি পর্যন্ত না আসতেই তাদের জীবনের গুনাহগুলো মাফ করতে হবে।
আমার উম্মতেরা যখন পিতা মাতার কবরে এমনি করে দাঁড়াবে এবং পিতা মাতার জন্য এমনি করে চোখের পানি ফেলবে, ও আল্লাহ গো, ওই চোখের পানি গাল দিয়ে বে গাল দিয়ে বে দাড়ি পর্যন্ত না আসতেই তাদের জীবনের গুনাহগুলো মাফ করতে হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চোখের পানি কি রহমত না গজব?
চোখের পানি কি রহমত না গজব?
চোখের পানি রহমত।
চোখের পানি রহমত।
চোখের পানি ঘস করে আসে না ইবাদতের মধ্যে।
চোখের পানি ঘস করে আসে না ইবাদতের মধ্যে।
চোখের পানি যখন আসে বুঝতে হবে আল্লাহর রহমত তোমার উপর পড়তেছে, সবার উপরই পড়তেছে, কিন্তু তুমি উপলব্ধি করে পারিচ্ছ, তোমার ভিতরে একটু মহব্বত বেশি আসছে, এই জন্য চোখেও পানি ঝরে গেছে।
চোখের পানি যখন আসে বুঝতে হবে আল্লাহর রহমত তোমার উপর পড়তেছে, সবার উপরই পড়তেছে, কিন্তু তুমি উপলব্ধি করে পারিচ্ছ, তোমার ভিতরে একটু মহব্বত বেশি আছে, এই জন্য চোখেও পানি ঝরে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বন্ধু, আপনি চাবেন আমি দিব না, সেই আল্লাহ তো আমি না, কথা দিলাম।
এ বন্ধু, আপনি চাবেন আমি দিব না, সেই আল্লাহ তো আমি না, কথা দিলাম।
আপনার উম্মতেরা যদি পিতামাতার জন্য এমনি করে কান্দে, বন্ধু গো ওয়াদা দিলাম রে, আমি তাদের কবরের আযাব মাফ করে দিব।
আপনার উম্মতেরা যদি পিতামাতার জন্য এমনি করে কান্দে, বন্ধু গো ওয়াদা দিলাম রে, আমি তাদের কবরের আযাব মাফ করে দিব।
আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ।
আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ।
ইতিহাস থেকে কবর জিয়ারতের হিসাব পাওয়া গেল না গেল না?
ইতিহাস থেকে কবর জিয়ারতের হিসাব পাওয়া গেল না গেল না?
নবীজি যে কবর জিয়ারত করেছে সেটা জাহান্নামে যাবে?
নবীজি যে কবর জিয়ারত করেছে সেটা জাহান্নামে যাবে?
কখনো কখনো যাওয়া সম্ভব নয়, যাবে না।
কখনো কখনো যাওয়া সম্ভব নয়, যাবে না।
এটা আমাদের ঈমান কখনোই তা কয় না।
এটা আমাদের ঈমান কখনোই তা কয় না।
তোমাদের ঈমান কি কয় পরে যারা শুনবে সেটা তার কে ব্যাপার, কিন্তু আমাদের ঈমান কয় না।
তোমাদের ঈমান কি কয় পরে যারা শুনবে সেটা তার কে ব্যাপার, কিন্তু আমাদের ঈমান কয় না।
যে বিষয়ে নবীজি দোয়া করেছে সে বিষয়ে মিস যেতে পারে না।
যে বিষয়ে নবীজি দোয়া করেছে সে বিষয়ে মিস যেতে পারে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে চাতে যা দেরি, নবী দিতে আল্লাহ দেরি করে না।
আল্লাহর কাছে চাতে যা দেরি, নবী দিতে আল্লাহ দেরি করে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকের আলোচনা জিয়ারতের মধ্যে দিয়ে এখানে ইতি টানলাম।
আজকের আলোচনা জিয়ারতের মধ্যে দিয়ে এখানে ইতি টানলাম।
আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যারা কবরে আছে, আল্লাহ পাক এই সওয়াবের সানিগুলো সকলের রুহানি আত্মায় পৌঁছায় দেখ সবাই বই, আমিন।
আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যারা কবরে আছে, আল্লাহ পাক এই সওয়াবের সানিগুলো সকলের রুহানি আত্মায় পৌঁছায় দেখ সবাই বই, আমিন।
আর আমরা যে আত্মা শুদ্ধির জন্য এখানে আসিচ্ছি, প্রতি সপ্তাহে আসি, আমাদের আত্মার উন্নতি দান করুক আল্লাহ পাক, আমিন।
আর আমরা যে আত্মা শুদ্ধির জন্য এখানে আসছি, প্রতি সপ্তাহে আসি, আমাদের আত্মার উন্নতি দান করুক আল্লাহ পাক, আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা।
আল্লাহুম্মা সাল্লি আলা।
সৈয়দনা হাবিবানা, সৈয়দনা হাবিবানা শফিয়ানা মুহাম্মদ। হরদম জবান সেরে খেলো, হরদম জবান সেরে খেলো, পাক নবী মোহাম্মদ, পাক নবী মোহাম্মদ আয়, পাক নবী মোহাম্মদ আয়, পাক নবী আহমদ। বুলবুলে বা গে মদিনা, বুলবুলে বা গে মদিনা, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লাম ইয়া নবী মালাই ইয়া রাসূল সালাম মালাই ইয়া হাবিব সালাম আলাইকা সালাম আল্লাহ আলাই ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। বারোয় রবিউল আওয়ালে আসিলেন এ ধরা তে আপনি, জাহের হইলেন আপনে, আপনার ওই নূরের আলোয় হাজার বছরের অগ্নি যায়নি বে। শামসিরিয়া আলোয় ঝলমল মামেনা দলিল দিল ইয়া নবী সালাম।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা। এই যে কঠিন মরুর দেশে অনবী গো ইয়া রাসূল, আপনি আইলেন মানব বেশে, কোন সাধনে পাইল আব্দুল্লাহ ওগো নূরের নবী, কোন সাধনে পাইল আব্দুল্লাহ। আপনারে দেখিতে মন চায় নূরের নবী গো, বারে বারে আপনারে দেখিতে চাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাম আলাইকা। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نور الله، الصلاة والسلام عليك وعلى مرشدا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنات جميع خصاله، صلوا عليه وآله. الحمد لله. اللهم آمين، اللهم آمين. سنر الشرجام درفع آلا يا محمد مصطفى হাজিয়ান গাজিয়ান আশেকান জাকেরান কোন সাবায়াত ইয়া মুহাম্মদ কোন সাবায়া ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ
কোন সাবায়া ইয়া ইয়া মুহাম্মদ
মুস্তাফা।
মুস্তাফা।
আয় আল্লাহ তাআলা, তোমার নবীর প্রেমের গোলাম মোরা, তোমার নবীকে ভালোবাসি, তোমার নবীর মহব্বতে দরুদ সালাম করি।
আয় আল্লাহ তাআলা, তোমার নবীর প্রেমের গোলাম মোরা, তোমার নবীকে ভালোবাসি, তোমার নবীর মহব্বত দরুদ সালাম করি।
আয় আল্লাহ, যত আমল জীবনে করলাম তোমার নবীর বিধান অনুযায়ী, তোমার নবীজির প্রেম লইয়া তোমার কাছে আমলগুলো মোরা তুলে ধরি আল্লাহ।
আয় আল্লাহ, যত আমল জীবনে করলাম তোমার নবীর বিধান অনুযায়ী, তোমার নবীজির প্রেম লইয়া তোমার কাছে আমলগুলো মোরা তুলে ধরি আল্লাহ।
আয় আল্লাহ তাআলা, ইহার মধ্যে যদি কোথাও কোনো ভুল বাদবি হয়ে যায়
আয় আল্লাহ তাআলা, ইহার মধ্যে যদি কোথাও কোনো ভুল বাদবি হয়ে যায়
আল্লাহ ক্ষমা করে, আয় আল্লাহ কবুল করে নাও, আর লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে ওই দরদি রাসূলের হুজুরি পৌঁছায় দাও।
আল্লাহ ক্ষমা করে, আয় আল্লাহ কবুল করে নাও, আর লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে ওই দরদি রাসূলের হুজুরি পৌঁছায় দাও।
আল্লাহ তিনার খাতিরে আমাদের খেদমত, আমাদের উপস্থিতি, আমাদের দান সাহায্য, আমাদের খেদমত গুলো কবুল ও মঞ্জুর করে দাও।
আল্লাহ তিনার খাতিরে আমাদের খেদমত, আমাদের উপস্থিতি, আমাদের দান সাহায্য, আমাদের খেদমত গুলো কবুল ও মঞ্জুর করে নাও।
আয় আল্লাহ, দিনী প্রতিষ্ঠান তিনার আশেক পাগল তৈরি হওয়ার জন্য, তোমার অরিজিনাল গোলাম তৈরি হওয়ার জন্য আয় আল্লাহ সুন্দর করে সাজিয়ে নাও মাওলা, দলে দলে জাকের তৈরি করে নাও আল্লাহ।
আয় আল্লাহ, দিনী প্রতিষ্ঠান তিনার আশেক পাগল তৈরি হওয়ার জন্য, তোমার অরিজিনাল গোলাম তৈরি হওয়ার জন্য আয় আল্লাহ সুন্দর করে সাজায় নাও মাওলা, দলে দলে জাকের তৈরি করে নাও আল্লাহ।
তুমি হেদায়েতের মালিক, আমরা শুধু বুঝাতে পারি আল্লাহ তোমার দেওয়া ক্ষমতা দিয়ে।
তুমি হেদায়েতের মালিক, আমরা শুধু বুঝাতে পারি আল্লাহ তোমার দেওয়া ক্ষমতা দিয়ে।
আয় আল্লাহ তাআলা, দয়া করো মেহেরবান, পৌঁছে দাও আহলে বায়াতদের হুজুরি, আসাবে কাহাব আসাবে সুব্বাদের হুজুরি, জান্নাতুল বাইনান তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মাওলায় মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সোয়াদরের সাহাবীরা আল্লাহ সকলের হুজুরি পৌঁছে দাও।
আয় আল্লাহ তাআলা, দয়া করো মেহেরবান, পৌঁছে দাও আহলে বায়াতের হুজুরি, আসাবে কাহাব আসাবে সুব্বাতের হুজুরি, জান্নাতুল বাইনান তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মাওলায় মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সোয়াদরের সাহাবীরা আল্লাহ সকলের হুজুরি পৌঁছে দাও।
আয় আল্লাহ পৌঁছে দাও তাবে তাবেঈনদের হুজুরি, আল্লাহ পৌঁছে দাও শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল করনি বাবার হুজুরি পৌঁছাও, রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ।
আয় আল্লাহ পৌঁছে দাও তাবে তাবেঈনদের হুজুরি, আল্লাহ পৌঁছে দাও শ্রেষ্ঠ সাহাবী ওয়াইসাল করনি বাবার হুজুরি পৌঁছাও, রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ।
চার মাযহাবের চার ইমাম চার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছায় দাও।
চার মাযহাবের চার ইমাম চার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছে দাও।
মুজাদ্দিদ নকশবন্দিয়া কাদেরিয়া চিশতিয়া ওয়াসিয়া সাবেরিয়া মুসাফিরিয়া কলন্দরিয়া বাকা বিল্লাহ বাজিদ বাসতামি রহমাতুল্লাহ আলাইহি সুবিনুর মুহাম্মদ নিজামপুর রহমাতুল্লাহ আলাইহি পর্দাদা পীর ফতেহ আলী কুদ্দুস রহমাতুল্লাহ আলাইহি পীর ফুক মুহাম্মদ জান মুর্শিদ আল্লাহ পৌঁছায় দাও।
মুজাদ্দিদ নকশবন্দিয়া কাদেরিয়া চিশতিয়া ওয়াসিয়া সাবেরিয়া মুসাফিরিয়া কলন্দরি বাকা বিল্লাহ বাজিদ বাস্তামি রহমাতুল্লাহ আলাইহি সুবিনুর মুহাম্মদ নিজাম রহমাতুল্লাহ আলাইহি পর্দাদা পীর ফতেহ আলী কুদ্দুস রহমাতুল্লাহ আলাইহি পীর মুহাম্মদ জান মুর্শিদ আল্লাহ পৌঁছে দাও।
আয় আল্লাহ হযরত সৈয়দ রহমাতুল্লাহ আলাইহি হুজুরি পৌঁছায় দাও মাওলা, তিনাদের আহাল বুনিয়াদদের হুজুরি পৌঁছায় দাও।
আয় আল্লাহ হযরত সৈয়দ রহমাতুল্লাহ আলাইহি পৌঁছে দাও মাওলা, তিনাদের আহাল বুনিয়াদের হুজুরি পৌঁছে দাও।
আয় আল্লাহ রুহানি সন্তান হযরত পীর ডাক্তার কারুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুরি পৌঁছায় দাও।
আয় আল্লাহ রুহানি সন্তান হযরত পীর ডাক্তার কারুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি পৌঁছে দাও।
আল্লাহ তিনাদের হাল বুনিয়াদের হুজুরি পৌঁছায় দাও রে আল্লাহ।
আল্লাহ তিনাদের হাল বুনিয়াদের হুজুরি পৌঁছে দাও রে আল্লাহ।
আল্লাহ আমার দরদি মুর্শিদের হুজুরি পৌঁছায় দাও আল্লাহ।
আল্লাহ আমার দরদি মুর্শিদের হুজুরি পৌঁছে দাও আল্লাহ।
যিনি ও আল্লাহ ইলমে শরীয়ত ইলমে তাসাউফের সুন্দর করে শিক্ষা দিয়ে মোদের বিভিন্ন জায়গাতে আয় আল্লাহ বসে আয় আল্লাহ রুহানি হয়ে মাজারে শুয়ে গেছে।
যিনি ও আল্লাহ ইলমে শরীয়ত ইলমে তাসাউফের সুন্দর করে শিক্ষা দিয়ে মোদের বিভিন্ন জায়গাতে আয় আল্লাহ বসে আয় আল্লাহ রুহানি হয়ে মাজারে শুয়ে গেছে।
আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ।
আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ।
পীরমার হুজুরি পৌঁছে দাও।
পীরমার হুজুরি পৌঁছে দাও।
আল্লাহ পাশে পীর ভাই সহ পীর ভাই পীর বোন জাকির ভাই জাকির বোন আল্লাহ সকলের রুহানি আত্মায় পৌঁছায় দাও।
আল্লাহ পাশে পীর ভাই সহ পীর ভাই পীর বোন জাকির ভাই জাকির বোন আল্লাহ সকলের রুহানি আত্মায় পৌঁছে দাও।
জাকির জাকির আনদের রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ।
জাকির জাকির আনদের রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ।
আয় আল্লাহ পৌঁছে দাও হযরতে শাহ সুলতান বলকি মাইসোয়ার বন্ধুর হুজুরি রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ।
আয় আল্লাহ পৌঁছে দাও। হযরতে শাহ সুলতান বলকি মাইসর বন্ধুর হুজুরি রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ।
আয় আল্লাহ জুমার দিনে বিভিন্ন জায়গা থেকে ভক্তবৃন্দরা আসে এবং প্রতিদিনই আসে, সকলের নেক মুকসুদ কবুল করো তিনার খাতিরে আল্লাহ।
আয় আল্লাহ জুমার দিনে বিভিন্ন জায়গা থেকে ভক্তবৃন্দরা আসে এবং প্রতিদিনই আসে, সকলের নেক মকসুদ কবুল করো তিনার খাতিরে আল্লাহ।
আয় আল্লাহ তাআলা পৌঁছায় দাও মাওলা দরবারে আব্দুর রহমান ইয়ামি রহমাতুল্লাহ আলাইহি পৌঁছায় দাও।
আয় আল্লাহ তাআলা পৌঁছে দাও মাওলা দরবারে আব্দুর রহমান ইয়ামি রহমাতুল্লাহ আলাইহি পৌঁছায় দাও।
মাশরিক থেকে মাগরিব সীমা তেলে জুলুম এ পর্যন্ত দরদি নবীর উম্মত উম্মতান আল্লাহ যে যেখানে সকলের রুহানি আত্মায় বকশিশ করে দাও।
মাশরিক থেকে মাগরিব সীমা তেলে জুলুম এ পর্যন্ত দরদি নবীর উম্মত উম্মতান আল্লাহ যেখানে সকলের রুহানি আত্মায় বকশিশ করে দাও।
আয় আল্লাহ মুমিন মুত্তাকিনদের মাজার রহমত বরকত দিয়ে ভরপুর করে দাও।
আয় আল্লাহ মুমিন মুত্তাকিনদের মাজার রহমত বরকত দিয়ে ভরপুর করে দাও।
আল্লাহ আমরা যারা আমিন আমিন বলতেছি মালিক, আমাদের কারো দরদের বাবা নাই, কারো দরদের মা নাই, কেউ দুটাই হারাইতে আল্লাহ সেই দরদি পিতা মাতার রুহানি আত্মায় সব বকশিশ করে দাও।
আল্লাহ আমরা যারা আমিন আমিন বলতেছি মালিক, আমাদের কারো দরদের বাবা নাই, কারো দরদের মা নাই, কেউ দুটাই হারাইতে আল্লাহ সেই দরদি পিতা মাতার রুহানি আত্মায় সব বকশিশ করে দাও।
আয় আল্লাহ তাআলা কে কোন নিয়তে যে যেভাবে সহযোগিতা করলো মাওলা করতেছে করবে, সকলের সেই নিয়তকে কবুল ও মঞ্জুর করো আল্লাহ।
কে কোন নিয়তে যে যেভাবে সহযোগিতা করলো মাওলা করতেছে করবে, সকলের সেই নিয়তকে কবুল মঞ্জুর করো আল্লাহ।
মাওলা গো আমাদের আহাল বুনিয়াদ যারা কবরে সকলের রুহানি আত্মায় সব বকশিশ করে দাও আল্লাহ।
মাওলা গো আমাদের আহাল বুনিয়াদ যারা কবরে সকলের রুহানি আত্মায় সওয়াব বকশিশ করে দাও আল্লাহ।
ও মাওলা আমার বাবাও কবরে রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ।
ও মাওলা আমার বাবা কবরে রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ।
এ দরবারে খেদমত করে ওখানে শুয়ে গেছে আল্লাহ।
এ দরবারে খেদমত করে ওখানে শুয়ে গেছে আল্লাহ।
ইয়া আল্লাহ যারা বাঁচিয়ে রয়েছি আমরা দুনিয়ায়, আমাদের আহাল বুনিয়াদ যারা হেদায়েত হয় নাই আল্লাহ হেদায়েত দান করে দাও।
যারা বাঁচিয়ে রয়েছি আমরা দুনিয়ায়, আমাদের আহাল বুনিয়াদ যারা হেদায়েত হয় নাই আল্লাহ হেদায়েত দান করে দাও।
মাবুদ কতই না অপমান অপদস্থ তোমার রাসূলের আশিকদেরকে করতেছে বিভিন্ন জায়গায়।
কতই না অপমান অপদস্থ তোমার রাসূলের আশিকদেরকে করতেছে বিভিন্ন জায়গায়।
আয় আল্লাহ আর পরীক্ষা নিও না, তোমার কুদরত দ্বারাই ব্যবস্থা দান করো আল্লাহ, সাহায্য করো মেহেরবানি করে মাওলা।
আয় আল্লাহ আর পরীক্ষা নিও না, তোমার কুদরত দ্বারাই ব্যবস্থা দান করো আল্লাহ, সাহায্য করো মেহেরবানি করে মাওলা।
ও মেহেরবান দয়া করে আমাদের আরজিগুলো, আমাদের হাহাকার আর্তনাদ গুলো কলবের কবুল করে নাও, জাহিরি গায়েবী নিয়ত গুলো কবুল করে নাও মাওলা।
ও মেহেরবান দয়া করে আমাদের আরজিগুলো, আমাদের হাহাকার আর্তনাদ গুলো কলবের কবুল করে নাও, জাহিরি গায়েবী নিয়ত গুলো কবুল করে নাও মাওলা।
যারা বেরামি আছি বেরাম মাফ করে দাও আল্লাহ, যারা ঋণকারী ঋণ পরিশোধের ফয়সালা করে দাও, যার সন্তান নাই সন্তান দিয়ে তুমি ধন্য করে দাও।
যারা বেরামি আছি বেরাম মাফ করে দাও আল্লাহ, যারা ঋণকারী ঋণ পরিশোধের ফয়সালা করে দাও, যার সন্তান নাই সন্তান দিয়ে তুমি ধন্য করে দাও।
আয় আল্লাহ কাউরে কষ্ট দেও না, তোমার আশিকের বাগান থেকে কাউরে খালি হাতে ফিরাইও না মাওলা, ঘুরাইও না, ফিরাইও না, কান্দাইও না,
কাউরে কষ্ট দেও না, তোমার আশিকের বাগান থেকে কাউরে খালি হাতে ফিরাইও না, মাওলা ঘুরাইও না, ফিরাইও না, কান্দাইও না,
পথ সে বসে
পথ সে বসে থাকি
থাকি কবে হবে তোমার দয়া গো। দিন রাত ধরে কাঁদি বিরহে ব্যথা, ঘুরায় না, ফিরায় না, কান্দায় না, ব্যথাই ব্যথাই কান্দে গো। কেমন সইবে জ্বালা গো, বিরহের ব্যথায় আমার মানে নারী বারবার দেখিতে চাই মায়া ভরা রূপ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।